এবার শীতকে বিদায় জানিয়ে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে হাড় কাঁপানো শীত থাকলেও এবার কিন্তু ঠান্ডার দাপট কমতে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ঠান্ডার দাপট কমবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজর দেখে নেওয়া যাক। গোটা মাঘ জুড়ে রাজ্যবাসীর ঝুলিতে ছিল শুধুই শীতের আমেজ, যাকে শীত আর উপভোগ করা হয়নি। সেই শীতের আমেজও এখন ভাটা। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তে আরও একটু শীতের আমেজ উপভোগ করে নিতে পারবেন বঙ্গবাসী। পরের সপ্তাহ থেকে আবারও বাড়বে তাপমাত্রা। তখনই কি এই মরশুমের মতো বিদায় নেবে শীতের আমেজ, তা এখনও স্পষ্ট নয়। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুই দিন রাতের তাপমাত্রা নামতে পারে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস। সতেরোই ফেব্রুয়ারি থেকে আবারও বৃদ্ধি পাবে তাপমাত্রা। রাতের তাপমাত্রা তখন দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। তারপর শীতের আমেজ আর ফিরবে কিনা সেই নিয়ে স্পষ্ট করে এখনও কিছু জানায়নি হাওয়া অফিস। এদিকে দক্ষিণবঙ্গ আপাতত শুষ্কই থাকবে। তবে আগামী বুধবার কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সঙ্গে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতও দেখা যেতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে সেখানে। তবে শনিবার থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণের কিছু জেলায় কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। কুয়াশার জন্য শুক্র এবং শনিবার সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে। সেখানে দৃশ্যমানতা নামতে পারে একশো নিরানব্বই থেকে পঞ্চাশ মিটারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ দেশের আকাশ বেশ কিছু এলাকায় পরিষ্কার থাকলেও সিলেট ও চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আজ দেশে বৃষ্টির সম্ভাবনা কম, তবে দেশের পূর্বাঞ্চলীয় কিছু এলাকায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে, যেমন চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু এলাকায়। গত চব্বিশ ঘন্টায় দেশে সবচেয়ে বেশি বৃষ্টি রেকর্ড করা হয় পটুয়াখালীতে তিন মিলিমিটার এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেঁতুলিয়ায় এগারো ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে কোনো বৃষ্টি বলয় সক্রিয় নেই, তবে পরবর্তী বৃষ্টি বলয় জুই আসছে উনিশ থেকে একুশে ফেব্রুয়ারি নাগাদ। তাই সেই সময় কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.